নমস্কার দর্শক বন্ধুরা, Divine Cell আবার আপনাদের স্বাগত। বন্ধুরা, energy healing কি? এনার্জি healing এর মধ্যে পড়ছে reiki healing, cosmic energy healing, crystal healing, সবগুলোকে energy healing বলা হচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে energy healing কি করে কাজ করে এবং energy healing কেন সবথেকে বেস্ট। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এই energy healing কেন বেস্ট বা energy healing আমাদের দেহে কি করে কাজ করছে সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে আমি কে? আমি doctor Ranjana, reiki grandmaster, N L P life coach, আপনাদের জন্য আজকের এই বিশেষ ভিডিওটি নিয়ে এসেছি। বন্ধুরা, ভিডিওটি আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন। যাদের এই energy healing সম্পর্কে সন্দেহ আছে বা energy healing বা রেইকি সম্পর্কে যদি কোনো ধরনের আপনাদের কোয়ারি থাকে, সন্দেহ থাকে, তবে কিন্তু আশা করছি আজকের এই ভিডিওতে আপনি সেই উত্তরটি পেয়ে যাবেন। দেখুন, অনেকেই প্রশ্ন করেছে বা অনেকেরই অনেকেই এনার্জি হিলিংয়ে অনেকের বিশ্বাস আছে, আবার অনেকের বিশ্বাস নেই। তো যাদের বিশ্বাস নেই তারা বিশেষ করে এনার্জি হিলিংকে বিশ্বাস কেন করছে না? কারণ যেহেতু এনার্জি এনার্জিকে ধরা যাচ্ছে না, ছোঁয়া যাচ্ছে না, দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, তো সেই জন্য তারা যে এই energy healing মানুষকে সুস্থ করছে বা মানুষের সার্বিক সমস্যা সমাধান করতে পারছে, সেই বিষয়টিকে তারা বুঝে উঠতে পারছেন না, বা তারা সেই বিষয়টিকে যেহেতু বুঝে উঠতে পারছেন না, তাই তারা কি করছেন যে এইটির উপর তাদের বিশ্বাস হচ্ছে না যে সত্যিই কি energy healing কাজ করে না এটি শুধু ভাওতাবাজি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে সেই বিষয়গুলোরই ব্যাখ্যা দেওয়া হবে একটি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে। বিভিন্ন ধরনের তথ্য এবং গবেষণামূলক প্রবন্ধ অধ্যয়ন করে আমি আজকে এই বিষয়ের উত্তর খুঁজে এনেছি। তো যারা আপনারা রেইকি ফিল্ডে আছেন বা যারা আমার রেইকি বন্ধুরা আছেন, তারা হয়তো এই বিষয়টি জানেন বা না জানলেও আজকে জানতে পারবেন। এবং যারা রেইকি সম্বন্ধে জানেন না বা energy healing সম্পর্কে যাদের অনেক ধরনের কোয়েরি আছে, তাদের জন্য এই ভিডিওটি উপকারী বলে আমি আশা করছি, বা তারা এই বিষয়টি বুঝতে পারবেন বলে আমি আশা করছি। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করি। দেখুন, প্রথমত হচ্ছে যে এনার্জি, এনার্জি শব্দটি হচ্ছে কি? এনার্জি শব্দটি হচ্ছে শক্তি। এনার্জির অর্থ যদি আমরা বলি সেটি হচ্ছে শক্তি, পাওয়ার। তো এই যে energy healing, এই energy healing আমাদের দেহে কি করে কাজ করছে বা এনার্জি হিলিংকে আমরা কেন বেস্ট বলছি বা সব থেকে বেশি আজকের যুগে উপকারী কেন বলছি, সেই বিষয়ে এখন আমি আলোচনা করব। দেখুন, আমরা ছোট থেকে দেখে এসেছি যে মানুষের শরীর বা ধরুন যে কোনো পৃথিবীর যে কোনো জীব জন্তুর শরীর নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের গবেষণা হচ্ছে, আগেও হয়েছে, এখনো হচ্ছে। তো প্রথমত যে আমাদের শরীর কি দিয়ে গঠিত, আমরা সাধারণত কি বলবো, তো আমাদের শরীর সেই রক্ত, মাংস, হাড্ডি এসব দিয়ে গঠিত। শুধু আমাদের শরীর বলে নয়, যে কোনো জীবজন্তুর শরীরে সেই একই সিস্টেমে গঠিত। তো সেই যে সিস্টেম আছে সেই সিস্টেমে রক্ত মাংস মানে এক কথায় আমরা বলবো কি যে সে অর্গ্যান, কতগুলো অর্গ্যান দিয়ে আমাদের শরীর গঠিত। তো সেই অর্গ্যান কোথা থেকে আসছে, অর্গ্যান কিভাবে সৃষ্টি হচ্ছে, যদি আমরা তারও ভেতরের ব্যাখ্যা খুঁজি তাহলে আমরা পাবো কি যে অর্গানের অর্গান কিছু টিস্যু দিয়ে তৈরি হচ্ছে। সেই টিস্যুর ভেতরে কি আছে? টিস্যুর ভেতরে আছে কিছু সেল, এবং যাকে আমরা কোষ বলছি। এবং সেই সেল হচ্ছে কি, সেলের ভিতর কিছু মলিকুলস আছে। সেই মলিকুলসকে যদি আপনি ভাঙেন তাহলে সেখানে আছে কি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তো সম্পূর্ণভাবে যদি আমরা দেখি যে জীবজন্তু বা মানুষের শরীর আসলে ভাঙতে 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 গিয়ে কিসে দাঁড়াচ্ছে, মলিকুলে দাঁড়াচ্ছে। এবং সেই মলিকুলের ফর্ম কিন্তু আসলে গিয়ে হচ্ছে এনার্জি, এনার্জি ফর্ম। তো আমাদের এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড যত জীব জন্তু উদ্ভিদ প্রাণী যা কিছু আছে সব কিছুই মূলত এনার্জি ফর্মে আছে। তো এখন প্রশ্ন হচ্ছে যদি এনার্জি ফর্মে থাকে তাহলে আমরা রেইকিকে কেন এত বেশি গুরুত্ব দিচ্ছি, বা এনার্জি হিলিং তাহলে আহ কিভাবে কাজ করছে? তো এখন কথা হচ্ছে যে এই এনার্জি হিলিং কেন সব থেকে বেশি উপকারী বা সব থেকে বেশি কার্যকরী। দেখুন, রেইকি, আমি বিশেষ করে reiki healing এর কথা বলবো। তো reiki healing সব এনার্জি হিলিংই একই সিস্টেমে যাচ্ছে, কিন্তু তবু আমি এখানে reiki healing এর কথাই বলছি। যে রেইকি কি? রেইকি হচ্ছে সেরকমই একটি জীবনী শক্তি, যেই শক্তি বিভিন্ন জীবন্ত বস্তুর মধ্যে দিয়ে প্রবাহিত হয়। তো গবেষণায় দেখা গেছে রেইকি শক্তি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এই শক্তিকে বলা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। তো বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এই রেইকি শক্তিকে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের ক্ষেত্রের সঙ্গে সংযুক্ত করা হচ্ছে।
গবেষণায় দেখা গেছে যে মানব দেহের স্নায়ুতন্ত্র মানে মস্তিষ্ক, হার্ট যাকে হৃৎপিণ্ড বলছি, এবং শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলোতে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের ক্ষেত্র তৈরি হচ্ছে এবং এই ক্ষেত্রগুলোর বিভিন্ন শারীরিক এবং সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখার ক্ষমতাও তাদের আছে। তো রেইকি যখন আমরা healing করি, রেইকি অনুশীলন যখন করা হয়, তখন রেইকি অনুশীলনকারীরা, আপনারা যারা রেইকি ফিল্ডে আছেন তারা জানেন যে রেইকি কিন্তু আমাদের এই দুই হাতের এই পাম থেকে, দুই হাতের এই হাতের তালু থেকে রেইকি এনার্জি প্রবাহিত হয়। তো যখন আপনি শরীরে মৃদু স্পর্শ করে reiki healing করছেন, তখন সেই স্পর্শটি কোথায় গিয়ে কাজ করছে? আপনার শরীরের ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের যে ক্ষেত্রগুলো আছে সেখানে গিয়ে কাজ করছে। তো শরীরের বিভিন্ন ক্ষেত্রগুলোতে সেই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের সাথে সংযুক্ত হচ্ছে এবং সেখানে সেই এনার্জি ঘোরাফেরা করছে। টাচ থেরাপি, বিশেষ করে energy healing, reiki energy healing যখন বা যে কোনো ধরনের টাচ থেরাপিতে কি হচ্ছে দেখা যাচ্ছে, দেখিয়েছে গবেষণায় দেখিয়েছে যে সেখানে এন্ডোরফিন, অক্সিটোসিন এর হরমোনের নিঃসরণ হচ্ছে, যা আপনার শরীরকে শিথিল এবং স্ট্রেসলেস করতে সাহায্য করছে, আপনাকে রিল্যাক্স করছে, আপনাকে আপনার চাপ কমাচ্ছে, আপনাকে স্ট্রেসলেস, স্ট্রেস থেকে স্ট্রেসকে রিডিউস করে দিচ্ছে এবং আপনি পরম শান্তি অনুভব করছেন, রিল্যাক্স অনুভব করছেন। তো reiki healing যখন করা হচ্ছে তখন শরীরের সেই সেই পয়েন্টগুলোতে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের সাথে রেইকির এনার্জি সেখানে মিথস্ক্রিয়া করছে, ইন্টারসেকশন হচ্ছে এবং শরীরে যেই যেই সমস্যা আছে সেই সমস্যাগুলোর ব্যালেন্স হচ্ছে, সেই সমস্যাগুলোর ভারসাম্য রক্ষা করা হচ্ছে। হুম সেই ব্লকেজগুলো রিমুভ হয়ে যাচ্ছে এবং সেখানে ডাইরেক্ট আপনি যেই healing এনার্জি পাঠাচ্ছেন সেই healing এনার্জি সেখানে পৌঁছচ্ছে এবং সেই জায়গাটি ভারসাম্য হচ্ছে, সেই জায়গাটি ব্যালেন্স হচ্ছে, সেই জায়গাটি রিল্যাক্স হচ্ছে। ফলে সেখানে যদি ব্যথা থাকে, কোনো ধরনের কষ্ট থাকে, তো সেখান থেকে আরাম পাওয়া যাচ্ছে বা সেটি সুস্থ হয়ে উঠছে। তো এইভাবে reiki healing আপনার শরীরে কাজ করছে, তার বৈজ্ঞানিক ব্যাখ্যা এভাবেই দেখানো হয়েছে। এখন কথা হচ্ছে যে ধরুন এটি সব থেকে বেশি উপকারী কেন বলা হচ্ছে, বা আমিও আমি বা আরও যারা রেকি বন্ধুরা আছেন তারাও আমার সাথে একমত হবেন, বা reiki healing বা energy healing সব থেকে বেস্ট কেন? দেখুন, আপনি যখন কোনো খাবার খাচ্ছেন, সেটি আপনি যে কোনো ধরনেরই খাবার হোক, আপনি যেই খাবারই খাচ্ছেন, বা আপনি যদি ভেজিটেবল খাচ্ছেন, বা আপনি যদি অ্যানিম্যাল ফুড খাচ্ছেন বা ফ্রুটস খাচ্ছেন, যেটি খাচ্ছেন সেটি আপনার শরীরে কি করে প্রবেশ করছে? আপনি গোটা আপেল খাচ্ছেন, গোটা মুরগি খাচ্ছেন, গোটা মাছ খাচ্ছেন, ফল, দুধ, মিষ্টি যা কিছুই আপনি গ্রহণ করছেন, ইভেন আপনি যদি মেডিসিনও গ্রহণ করে থাকেন, সেটি আপনার শরীরে কি করে পৌঁছচ্ছে? আপনার শরীরে কিন্তু সেটি এনার্জি ফর্মে পৌঁছচ্ছে। মানে আপনি যে একটা গোটা আপেল খেলেন, সেই গোটা আপেলই কিন্তু আপনার শরীরে গিয়ে মিশছে না, সেই আপেল খণ্ড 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 টুকরো টুকরো হয়ে মলিকুলে গিয়ে আপনার শরীরে মিশছে এবং আপনি তার থেকে শক্তি গ্রহণ করছেন। তো একটা গোটা আপেল যদি টুকরো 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 হয়ে সেখানে কতটা পরিমাণ মলিকুল হতে পারে, বা আপনার শরীরে সেই মলিকুলের অংশ কতটুকু, সেখান থেকে আপনি কতটুকু শক্তি পাবেন, আপনি নিজে কল্পনা করে দেখুন। সেই ক্ষেত্রে যখন আপনি energy healing নিচ্ছেন, সেটি কিন্তু কোনো ফর্মে যাচ্ছে না, সেটি ডাইরেক্ট এনার্জি হিসাবেই যাচ্ছে। আপনার বাস্তবের সেই আপেল, যেই আপেলটি আপনি খেলেন, সেই আপেলটি এনার্জি ফর্মে আসতে অণুপরমাণুর সমান সে এনার্জি আপনার আপেল থেকে আপনি পাচ্ছেন। কিন্তু যখন আপনি reiki healing নিচ্ছেন, সেই reiki healing কিন্তু ডাইরেক্ট এনার্জি আপনার ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ ক্ষেত্রগুলোতে পৌঁছচ্ছে। আপনার শরীরে যে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আছে তার সাথে কিন্তু গিয়ে সঙ্গে সঙ্গে ক্রিয়া করছে। তো সেই জন্য আমি মনে করি যে reiki healing বা যে কোনো ধরনের energy healing তাই আমাদের শরীরে সব থেকে ফাস্ট কাজ করছে। আপনি ডাইরেক্ট এনার্জি সেখানে পাস করছেন, ডাইরেক্ট এনার্জি আপনি সেখানে প্রবাহিত করছেন। খাদ্য সামগ্রী যেটি আপনার মলিকুলে ভেঙে আপনার শরীরে সামান্যতম অংশ পৌঁছাবে, সেটা আপনি রেকি এনার্জি ডাইরেক্ট প্রবাহিত করতে পারছেন। তো সেই জন্য আমি মনে করি energy healing এই জন্যই বেস্ট এবং এই জন্যই এত তাড়াতাড়ি কাজ করে। তো এর সাথে আরেকটি প্রশ্ন উত্থাপন হতে পারে যে energy healing বা energy healing তো ঠিক আছে, আপনার শরীরকে সুস্থ করছে, আপনি বুঝে নিলেন, কিন্তু energy healing আপনার ম্যাটেরিয়ালিস্টিক লাইফকে কিভাবে হ্যান্ডেল করছে? সেই reiki healing দ্বারা কি করে মানুষ অ্যাচিভ করছে, কি করে মানুষ তার সাকসেস পাচ্ছে, কি করে মানুষ ফাইন্যান্সিয়ালি, মেন্টালি বিভিন্নভাবে লাভ পাচ্ছে, এখানে প্রশ্ন আসতেই পারে। বা তার সেলফ গ্রোথ হচ্ছে। দেখুন, ওই যে বললাম প্রথমে যে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, তার মানে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড সমস্তই কিন্তু এনার্জি ফর্মে আছে। আমাদের স্নায়ুতে, আমাদের ব্রেনে আশি মিলিয়ন নিউরন আছে, আমাদের হার্টে সিক্সটি ট্রিলিয়ন নিউরন আছে। দেখুন, সেটিও কিন্তু এনার্জি ফর্মেই হচ্ছে, কারণ যেহেতু ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, এই সম্পূর্ণ জগতই কিন্তু ওয়েভের মাধ্যমে চলছে। আজকে আমি আপনি কমিউনিকেট হচ্ছে সেটিও কিন্তু ওয়েভের দ্বারাই। তো বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছু যেহেতু ওয়েভের মাধ্যমে চলছে, তাই ব্রহ্মাণ্ডের কাছে মানে ইউনিভার্সের কাছে আপনার আবেদন, আপনার প্রার্থনা, আপনার যে ডিজায়ার, সেটি গিয়ে পৌঁছচ্ছে সেই ওয়েভের মাধ্যমে। তো আপনি যখন healing করছেন তখন আপনি যে ইন্টেনশন সেট করছেন, মানে আপনি যদি ম্যাটেরিয়ালিস্টিক লাইফের, মানে আপনার যদি ধরুন আপনি কিছু অ্যাচিভ করতে চাইছেন বা আপনি আপনার সেলফ গ্রোথ করতে চাইছেন, আপনি মানি ম্যানিফেস্ট করতে চাইছেন, আপনি এক্সাম সাকসেস করতে চাইছেন, এনার্জি healing এর দ্বারা সেগুলোও সাকসেস হচ্ছে। সেটি কি করে হচ্ছে? সেটি সেভাবেই হচ্ছে যে যখন আপনি healing করছেন তখন সেই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের সাথে যেরকম শরীর সুস্থ করার যে একই সিস্টেমে যেভাবে কাজ করছে, মিথস্ক্রিয়া হচ্ছে, ঠিক সেরকমভাবে আপনার ইন্টেনশন, আপনি যা চাইছেন, আপনার যা ডিজায়ার, আপনি যেটা ম্যানিফেস্ট করতে চাইছেন, সেই ইন্টেনশন আপনার সাবকনসাসের মাধ্যমে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, সেই ওয়েভের সাথে ডিভাইনের ওয়েভ মানে ইউনিভার্সের ওয়েভ কানেক্টেড হচ্ছে, এবং কানেক্ট হওয়ার পরে আপ তো আপনি যা অ্যাচিভ করতে চাইছেন সেটির উপর আপনার নলেজ বৃদ্ধি হচ্ছে, আপনি অপরচুনিটি লাভ করছেন, আপনার রাস্তার যা যা বাধা আছে, যেগুলো ব্লকেজ আছে সেগুলো রিমুভ হচ্ছে, সব কিন্তু এই এনার্জি ফর্মে কাজ হচ্ছে। সেই এনার্জি আপনাকে দিয়ে করাচ্ছে, আপনি একটি ডিভাইন পাওয়ার, ডিভাইন এনার্জি আপনি রিসিভ করছেন এবং ডিভাইন এনার্জির সাথে কানেক্ট হচ্ছেন। তো এখানে কিন্তু healing এনার্জি বা energyhealing এভাবেই কিন্তু কাজ করে থাকে। এই এনার্জি healing এর দ্বারা আপনি শুধুমাত্র শারীরিক নয়, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, ম্যাটেরিয়ালিস্টিক লাইফেও আপনি যা কিছু পেতে চাইছেন, যেরকম লাইফ আপনি চাইছেন, যেরকম লাইফ আপনি লিড করতে চাইছেন, সেরকম লাইফই আপনি তৈরি করতে পারছেন সেই এনার্জি healing এর মাধ্যমে। তো বন্ধুরা, আমি বলবো আপনি আপনার বাড়ির প্রত্যেকেই energy healing কি করে করতে হয় শিখুন এবং আপনি আপনার জীবনে তার উপকারিতা লাভ করুন। আপনি আপনার পছন্দের মতো জীবনকে তৈরি করুন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে বন্ধুদের সাথে শেয়ার করুন, তারাও যেন এই বিষয়টি সম্পর্কে জানতে পারে, এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি রেকি শিখতে চান বা রেকি সম্পর্কে আরও কিছু আপনাদের জিজ্ঞাসা থাকে তবে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমি আপনাদের যথাসাধ্য সাহায্য করব। ধন্যবাদ।